হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই প্রচণ্ড গরমের মধ্যে আমি একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকান থেকে আর কখনো আপনারা কফি কিনে খাবেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, এটা মিল্ক ভিটা। চাইলে এখানে আপনারা গরুর দুধ ইউজ করতে পারেন। তো যেহেতু গরুর দুধটাকে ঠান্ডা করে নিতে হবে, তো যেহেতু এটা বরফ, একেবারে বরফ বরফ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কফিটা খেতে মজা হবে। আর এখানে আমি চিনি দিয়ে দিব, আপনারা গুনতে থাকুন, আমি বলতে থাকি। প্রায় 50 থেকে 60 গ্রামের মতো চিনি দিয়েছি। আমি আমার স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম, আর আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটাকে ব্যালেন্স করে নেবেন। আমি কিন্তু এখানে পরে আইসক্রিম ব্যবহার করব, তাই জন্য মিষ্টিটা কিছুটা কম আছে। তো এখানে 4 প্যাকেট আমি কফি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলো এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। যেহেতু আমি এখানে 5 গ্লাস তৈরি করব, তাই জন্য আরও 1 কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম, নাহলে কিন্তু হবে না। তারপরে আমি গ্লাস নিয়েছি, গ্লাসটাকে ডেকোরেশন করার জন্য একটুখানি চকলেট সিরাপ দিয়ে দিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি চকলেট সিরাপটাকে কিভাবে দিচ্ছি, দোকানে ঠিক এভাবেই পরিবেশন করে। তো সবগুলো গ্লাস আমার চকলেট সিরাপ দেওয়া কমপ্লিট। আর আমার কফিটাও রেডি হয়ে গেছে। আমি কফিটাকে ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটু নেড়ে দিব, নেড়ে নেড়ে ঢালতে হবে, তখন সবগুলোতে ফেনা ঠিকঠাক মতো যাবে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, 10 টাকা দামে 2টা প্যাকেট, একটা দিলেও হবে, আমি এখানে 2 প্যাকেট ইউজ করেছি। তো প্রতিটা গ্লাসে দিয়ে দিচ্ছি। প্রথম একটু কম ঢালছিলাম, আমি ভয়ে ছিলাম যে হয় নাকি হয় না, পর দেখলাম না ঠিকঠাক মতোই আছে, তো আরেকটু আরেকটু দিয়ে দিচ্ছি। এবার আমি ভ্যানিলা যে কাপ আইসক্রিমগুলো পাওয়া যায় 30 টাকা করে, সেখান থেকে 2টা কাপ কিনেছি। আর সেই কাপগুলো থেকে আমি 5টা গ্লাসের মধ্যে ব্যালেন্স করে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম যে ওয়েফারটা পাওয়া যায় দোকানে, যেগুলো দিয়ে সার্ভ করা হয় সেগুলো। তো প্রতিটা গ্লাসের মধ্যে আইসক্রিম এবং ওয়েফারটা দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর উপরে দিয়ে আমি একটু দিয়ে দিব হচ্ছে কফি পাউডার, সরি আমি দিয়ে দিব হচ্ছে কোকো পাউডার। আপনারা চাইলে কফি পাউডারও দিতে পারেন, কোকো পাউডারও দিতে পারেন।
তো পুরোটা আইসক্রিমই আমি দিয়েছি, দুইটা কাপের পুরো আইসক্রিমটাই আমি ব্যালেন্স করে দিয়ে দিলাম সবগুলো গ্লাসের মধ্যে। তো এবার আমি কোকো পাউডারটা উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু এই কফিটা বানানোর পরে নেক্সট দিন আরও একবারও বানিয়েছি। তো দেখতে পাবেন এটা হচ্ছে আমার প্রথম দিনের কফিটা, আর এটা হচ্ছে দ্বিতীয় দিনের কফি। দেখে কিন্তু বোঝা যাবে না আমি যে দুইটা দুই দিন বানিয়েছি। আর এই পর্যন্ত প্রায় এক সপ্তাহ 10 দিনের মতো হয়েছে। এই কয়েকদিনে আমি কিন্তু বেশ কয়েকবার কফি খেয়ে ফেলেছি। একই প্রসেসে কফি খেলে নেশার মতো হয়ে যায়, কোল্ড কফিটা খেলে নেশার মতো হয়ে যায়, খেতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে। খুবই টেস্টি এবং ইয়ামি। আপনারা এই সেম রেসিপিতে করে দেখবেন, আমি নিশ্চিত আপনারা এই কফিটাই বারবার খেতে চাইবেন, দোকান থেকে আর কিনবেন না এত হাই রেঞ্জ দিয়ে। যেখানে অল্প খরচে বাসায় তৈরি করা যায়, দোকান থেকে কেনার তো প্রশ্নই আসে না। আর খুবই কম সময়ে এটা তৈরি করা হয়, তৈরি করা যায়। আর আপনারা যদি শুধু আইসক্রিমটা বাদেও তৈরি করেন একই রেসিপি ফলো করে, তাহলেও এটা খেতে মজা হবে। যেহেতু আমরা বাসায় খাবো, একদিন একটু সুন্দর করে খাই না, তাতে কি হয়েছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।